ড্রাগন ফলের সিজন শেষ হওয়ার সাথে সাথে চাষিরা ড্রাগন বাগানে ড্রাগন গাছের গোড়ায় জৈব সার ব্যবহার করে। এই যে দেখতেছেন জৈব সার আমাদের এই প্রজেক্টে ব্যবহার করা হবে। এটা হচ্ছে 1 বছর বয়সী এবং এটা হচ্ছে 2 বছর বয়সী। এই 2 বছরের ডালপালা অনেক বেশি, তবে 1 বছরেরটা অনেক কম রয়েছে। এই জৈব সারগুলো আমরা গাছের গোড়ায় দিব, তবে 1 মাস আমরা এখানে রেখে দিব। আরও কিছু জৈব সার হবে, একেবারে এই মাথা পর্যন্ত সবটা জৈব সার থাকবে। এর মধ্যে আমরা টিএসপি, পটাশ আমরা কিছু দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে যখন 1 মাস হবে তখন এই জৈব সারটা, কাদাযুক্ত যে জৈব সারটা, কাঁচা জৈব সারটা, এটা শুকিয়ে ঝরঝরা হয়ে যাবে। তখন গাছের গোড়া আমরা দিয়ে দিব। এখন এই কাঁচা জৈব সারটা যদি গাছের গোড়া দিতে যাই, জৈব সার বেশি লাগবে, গাছের গোড়া পচাও লাগবে। ঝরঝরা হলে অল্প অল্প করে সুন্দর করে দেওয়া যায়, ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়। তবে কাঁচা জৈব সার একসাথে দিলে গাছের গোড়া পচা লাগতে পারে, শিকড় নষ্ট হতে পারে। আপনারা যারা ফলের সিজন শেষ করে ফেলবেন, বাসা বাড়িতে যারাও আছেন এবং কি বাগানি যারা আছেন, তারা কিন্তু এই সিস্টেমটাকে ফলো অবশ্যই করবেন। প্রতি বছর দিতেই হবে আপনাকে।